এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হামাসকে শেষ সতর্ক বার্তা দিয়ে যা বললেন ট্রাম্প। গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে আরও ৩০ লাশ উদ্ধার। ধমকে কাজ হবে না, চীন যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত, ওয়াশিংটনকে কড়া হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। ৩ দিন ধরে পাকিস্তান আফগান বাহিনীর সংঘর্ষ, উত্তেজনা তুঙ্গে। মিয়ানমারের সঙ্গে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে চুক্তি রাশিয়ার। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ভারতের অংশ হলেই সমস্যার সমাধান, জানিয়েছেন জয়শঙ্কর। হামাসকে শেষ সতর্ক বার্তা দিয়ে যা বললেন ট্রাম্প। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে শেষ সতর্ক বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সংগঠনটিকে হুঁশিয়ারি দিয়ে বললেন, গাজায় আটক বন্দীদের দ্রুত মুক্তি দিতে হবে, অন্যথায় পরিণতি হবে ভয়ঙ্কর। বুধবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প লিখেছেন, কাজ শেষ করতে আমি ইসরায়েলকে যা দরকার সবকিছু পাঠাচ্ছি। হামাসের কোনো সদস্য নিরাপদ থাকবে না যদি তোমরা আমার কথা না শুনো। এর আগে হোয়াইট হাউস স্বীকার করেছে যে তারা সরাসরি হামাসের সঙ্গে আলোচনা চালাচ্ছে, যদিও এতদিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসী তালিকাভুক্ত গোষ্ঠীগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ থেকে বিরত থেকেছে। ট্রাম্প আরও বলেন, বন্দীদের এখনই মুক্তি দাও, দেরি করো না, নইলে তোমাদের জন্য ভয়ঙ্কর পরিণতিও অপেক্ষা করছে। তিনি গাজার সাধারণ মানুষের উদ্দেশ্যেও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, একটি সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, কিন্তু যদি তোমরা বন্দীদের আটকে রাখো তাহলে তোমরা ধ্বংস হবে। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে আরও ৩০ লাশ উদ্ধার। যুদ্ধ বিধ্বস্ত গাজা ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও ৩০ মরদেহ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকায় নিহতের মোট সংখ্যা প্রায় ৪৮,৪৪০ জনে পৌঁছেছে। দীর্ঘ ১৫ মাসের বেশি সময় পর গত জানুয়ারি মাসে গাজায় সামরিক যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। এরপর থেকে সেখানে ধ্বংসস্তূপের নিচে থেকে একের পর এক উদ্ধার হচ্ছে নিহতদের লাশ, আর এতে করে বেড়েই চলেছে প্রাণহানির সংখ্যা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলা হয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও ৩০ জনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনদের সংখ্যা বেড়ে ৪৮,৪৪০ জনে পৌঁছেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি গোলাবর্ষণে গত ৪৮ ঘণ্টায় ৪ জন ফিলিস্তিনি এবং আগে আহত আরেক ফিলিস্তিনি মারা গেছেন এবং আরও প্রাণহানির এই সংখ্যার মধ্যে রয়েছেন।
এছাড়াও 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে আহত হয়েছেন আরও প্রায় 1,11,845 জন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ধমকে কাজ হবে না, চীন যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত। মাদক সমস্যার অজুহাতে চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্রে নতুন শুল্কারোপের ঘোষণার বিরোধিতা করে ওয়াশিংটনকে কড়া হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কার্যালয়ের ফেসবুক পেজে পোস্ট করা এক বিবৃতিতে শেয়ার করেছে যুক্তরাষ্ট্রে নিযুক্ত চীনা দূতাবাস। এতে বলা হয়েছে, যদি আমেরিকা যুদ্ধ চায়, সেটা শুল্ক হোক বা বাণিজ্য যুদ্ধ কিংবা অন্য যে কোনো ধরনের যুদ্ধ, আমরা শেষ পর্যন্ত শক্তিশালী কৃত্রিম আফিম সদৃশ ব্যথানাশক ঔষধ ফেন্টানাইলকে যুক্তরাষ্ট্রে মাদক সংকটের অন্যতম কারণ হিসেবে দেখা হয়। চীন বলেছে, এই সংকটের মূল কারণ তাদের নিজেদের দেশেই নিহিত এবং তাদের উচিত নিজেদের সমস্যার সমাধান করা। মানবিক কারণে ফেন্টানাইল সমস্যা মোকাবেলায় যুক্তরাষ্ট্রকে সহায়তা করেছে বলেও জানায় চীন। বেইজিংয়ের ভাষ্য, আমেরিকার জনগণের প্রতি মানবিকতা এবং সদিচ্ছার চেতনায় আমরা এই সমস্যা মোকাবেলায় যুক্তরাষ্ট্রকে সহায়তা করার জন্য জোরালো পদক্ষেপ নিয়েছি। দূতাবাসের শেয়ার করা ফেসবুক পোস্টে বলা হয়, যুক্তরাষ্ট্র যদি সত্যি ফেন্টানাইল সমস্যার সমাধান করতে চায়, তাহলে সঠিক কাজ হলো চীনের সাথে পরামর্শ করে একে অপরের সাথে সমান আচরণ করা। এতে বলা হয়, ভয় দেখানোতে আমরা ভয় পাই না, ধমক দিয়ে আমাদের উপর কাজ করে না, চাপ, বল প্রয়োগ বা হুমকি দেওয়া চীনের সঙ্গে সঠিক উপায় নয়। যে কেউ চীনের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করলে ভুল কিছু বেছে নিচ্ছে এবং ভুল হিসাব করছে। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, তোরখাম সীমান্তবর্তী অঞ্চলে টানা 3 দিন ধরে দুই দেশের বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। এতে সীমান্তবর্তী এলাকায় বাসিন্দা বাড়িঘর ছেড়ে পালিয়ে যাচ্ছেন। সীমান্তবর্তী অঞ্চলের বেসামরিক সূত্র ডনকে বলেছে, আফগানিস্তান থেকে ছোড়া মর্টার শেলের ফলে বাচা মাইনার এলাকায় বাসিন্দা ইশাক খান আহত হয়েছেন, তবে তার অবস্থা গুরুতর নয়। সূত্রগুলো জানিয়েছে, ইসহাক খানকে প্রথমে তারা লান্দি কোটাল হাসপাতালে নিয়ে যায়, এরপর তাকে পেশাওয়ার হাসপাতালে পাঠানো হয়। আফগানিস্তানের মর্টার শেলের হামলায় বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে সূত্র নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, উভয় পক্ষই ভারী অস্ত্র পাহাড়ের চূড়ায় অবস্থিত চেকপয়েন্ট ও সামরিক স্থাপনাগুলিকে লক্ষ্য করে ব্যবহার করেছে। পাকিস্তান বাহিনীর হামলায় আফগানিস্তান ভূখণ্ডে কিছু ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পাল্টাপাল্টি আর্টিলারি শেলের হামলা শুরু হয় বলে জানিয়েছে সূত্রগুলো। নাম প্রকাশে অনিচ্ছুক পাকিস্তানের একজন কর্মকর্তা বলেছেন, সোমবার রাতভর গোলাগুলির কারণে বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে উভয় পক্ষই হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করেছে। ওই কর্মকর্তা বলেছেন, এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে, তাই অ্যালার্ট জারি করা হয়েছে।
আফগান বাহিনীর হামলায় ৩ জন নিরাপত্তারক্ষী আহত হয়েছেন বলে জানান তিনি। এর আগে গত ২৪ ডিসেম্বর আফগানিস্তানের পাকতিকা প্রদেশে অতর্কিত বিমান হামলা চালায় পাকিস্তানি বাহিনী। মিয়ানমারের সঙ্গে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে নির্মাণে চুক্তি রাশিয়ার। বিদ্রোহী জোটের অগ্রগতি ঠেকাতে সম্প্রতি মিয়ানমারের সামরিক জান্তা সরকারকে ৬টি আধুনিক যুদ্ধ বিমান দিয়েছে রাশিয়া। এবার দেশটিতে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে নির্মাণের সিদ্ধান্ত নিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মিয়ানমারের সামরিক জান্তা সরকারের প্রধান জেনারেল মিন অং হ্লাইং রাশিয়া সফরে গিয়ে মঙ্গলবার রাতে ক্রেমলিনের পুতিনের সঙ্গে বৈঠক করেন। পুতিনের জন্য উপহার হিসেবে ৬টি হাতি নিয়ে গিয়েছিলেন তিনি। জান্তা সরকারের এই উদ্যোগকে হাতি কূটনীতি বলে চিহ্নিত করেছে পশ্চিম বিশ্ব। ওই বৈঠকে মিয়ানমারের ছোট মাপের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে নির্মাণের জন্য দুই পক্ষের প্রাথমিক চুক্তি হয়েছে। বৈঠকের পর পুতিন বলেন, এবছর আমরা আমাদের দ্বিপাক্ষিক মিত্রের ঘোষণাপত্র স্বাক্ষরের ২৫তম বার্ষিকী উদযাপন করেছি। দু দেশের মধ্যে সম্পর্ক ক্রমাগত উন্নত হচ্ছে। গত দেড় দশকের গৃহযুদ্ধে বিদ্রোহী জোটের হাতে দেশের অর্ধেকের বেশি অংশ হারিয়েছে জান্তা। পাকিস্তানের নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারতের অংশ হলেই সমস্যা সমাধান, জানিয়েছেন জয়শঙ্কর। পাকিস্তান যদি তাদের নিয়ন্ত্রিত কাশ্মীর পিওকে খালি করে দেয় তবে কাশ্মীর ইস্যু পুরোপুরি সমাধান হয়ে যাবে বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। যুক্তরাজ্য সফরে গিয়ে বুধবার ৫ March ব্রিটেনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা চ্যাথাম হাউসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। মূলত কাশ্মীর ইস্যুতে একজন দর্শকের প্রশ্নের জবাবে এই মন্তব্য দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী।